তো অনেক হলো, আজকে আমরা একটু অন্যরকম ভিন্ন স্বাদ নিয়ে আসি। চলো আজকে আমি বানাবো চালতার ভর্তা, Chalta Makha, যেটা আমার খুবই পছন্দ আর প্রত্যেকটা মানুষের, মানে বিশেষ করে মেয়েদের, প্রত্যেকটা মেয়েদেরই এই খাবারটা অনেক পছন্দের, টক জাতীয় খাবারটা। তো চালতা ভর্তা বানানোর জন্য অবশ্যই আমাদের চালতার প্রয়োজন, সেজন্য আমি এখানে একটা চালতা নিয়েছি আর একটু ধুয়ে নিচ্ছি এটাকে। প্রথমে আমি একটু ধুয়ে নিচ্ছি, দেন হচ্ছে চালতাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো তোমরা আমার পোস্ট দেখে বুঝতে পারছো আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। আর এটাকে আমি কিভাবে কাটবো দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে এটা হচ্ছে আমি হামল দিস্তার মধ্যে আমি এটা ছেঁচে নেব। আমরা কিন্তু বাজারে বা বিভিন্ন মার্কেটের মাঝখানে কিন্তু অনেক ভর্তা বানায়, অনেক রকমের, যেমন চালতা দিয়ে, জলপাইয়ের সময়ে জলপাই দিয়ে, তারপরে হচ্ছে আমড়া, তো অনেক কিছুই যেগুলো টক জাতীয় যে ফলগুলো আছে সেগুলো দিয়ে হচ্ছে একটা ভর্তা বানানো হয়। তো আমি শুধুমাত্র আজকে চালতা দিয়ে তৈরি করছি। এই চালতার ভর্তাটা আমরা গ্রামে থাকতে অনেক খেতাম, আমাদের মানে চালতার সিজনের মধ্যে প্রত্যেক দিনেই অনেকটা অনেক সময় খাওয়া হতো। তো এখন ঢাকায় থাকি, শহরে থাকি, ওরকম আর সময় হয় না, আমরা খেতেও পারি না। তো আজকে বাজারে চালতা দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল, তো চালতাটা নিয়ে আসলাম। যদিও আমাদের নিজেদের গাছে আছে চালতা বাড়িতে, তো এখানে তো নেই। তো যাই হোক, আমি এই যে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে আমি হচ্ছে এটা আমরা এটা শিলপাটায়ও ছেঁচা যায়, একটু থেতলে নিতে হবে আর কি। তো আমি হামল দিস্তার মধ্যে থেতলে নিচ্ছি। আর আমি আমার বাসার ছাদে বসে করছি, আমি আর আমার ছোটো বোন, তো দুজনেই আজকে খাবো। এখানে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর চালতার মধ্যে অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে। যে কোনো ভর্তা মানে যে কোনো মাখামাখির ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা খুব যায়। ধনিয়া পাতাটা চালতার সাথে দিলে মানে ফ্লেভারটা এত সুন্দর আসে, যারা না খেয়েছে তারা অবশ্য বুঝতে পারবে না। তবে তোমরা যদি Chalta Makha না খেয়ে থাকো, যদি কোনো মেয়েরা, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই খেয়েছে, তারপরও যদি কেউ না খেয়ে থাকো আমার ভিডিওটা দেখে ট্রাই করতে পারো, আশা করছি সবার ভালো লাগবে। এখন আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ সবগুলো একসাথে এভাবে থেতলে নিব। আর এর সাথে আমি হচ্ছে লবণ এবং একটু চিনি আমি সবগুলো অ্যাড করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমি একদম পিষে নিয়েছি খুব ভালো করে। এটা খেতে কিন্তু জোশ হবে, অনেক ভালো লাগবে খেতে। আমার এটা থেতলানো হয়ে গেছে। আমি সবগুলো একসাথে থেতলে নিয়েছি, কারণ এটা একসাথে মিক্স হবে ভালো, যে কারণে ধনিয়া পাতাটা এবং কাঁচামরিচ একসাথে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে একটা শুকনা মরিচও ব্যবহার করতে পারো, মানে টেলে রাখা শুকনা মরিচ এটাও দিতে পারো, এই যারা একটু ঝাল বেশি খাবে তারা। তো আমি এখানে চিনি আর লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে একটু আমি নেড়ে চেড়ে মেখে নেব, যেহেতু এটা একবারে থেতলে নিয়েছি, বেশি মাখার দরকার নেই। শেষ আমার মাখামাখি শেষ, এখন আমি হচ্ছে এটা খাবো। তো তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, কারণ যেহেতু এটা ভর্তা জাতীয় জিনিস, খেতে অনেক ভালো লাগবে, তোমাদের কাছে অনেক মজা হবে। তো আমি একটু ট্রাই করি, দেখি কেমন হয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক দিন পরে খাচ্ছি। আর বাড়িতে যাওয়াও হয় না সেভাবে, আমাদের খাওয়াও হয় না, তো অনেক দিন পরে খেয়েছি। যাই হোক সবাই।